الشمس ضياء والقمر نور وجعل الليل سكانا والنهار معاشا وتجري بأمري وتهدي بحكمي وتسبح بحمده. والصلاة والسلام على من بعث رحمة للعالمين الذي يشفع يوم القيامة. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم. وقال شاعر: نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে সলাতুল আসর জামাতের সহিত আদায় করে আমাকে কিছু বলার উদ্দেশ্যে এবং আপনাদেরকে কিছু শোনার উদ্দেশ্যে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের খিদমতে সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমায় আল্লাহ তাআলা তার রসুলের প্রশংসা, রসুলের দুরুদ ও সালাম সম্পর্কে বলেছেন। উক্ত আয়াতে বিভিন্ন বিষয় আলোচনা করা হয়েছে, কিন্তু আমি এই আয়াতে কারিমাকে সামনে রেখে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর কি হক রাখেন, এই হকের ব্যাপারে পাঁচটি কথা বলবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকু ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। সর্বপ্রথমে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর হক রাখেন যে আমরা তার প্রতি ঈমান আনি, যেন সাক্ষী দেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। আমরা সবাই এই ঈমান আনছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নবীর পরে যদি আবার কেউ নবুয়তি দাবি করে তাহলে সে কি?
কাফির।
সবাই বলেন, সে কি?
কাফির।
নবীর পরে যদি কেউ দলিল দিয়ে বলে সে নবী, তারপরেও সে কি? কাফের। সবাই বলেন কাফের। যতবার বলবেন ততই সওয়াব হবে। নবীর পরে কোনো নবী নাই, যে দাবি করবে সে কাফের।
কাফের। কাফের।
তাই গুলাম আহমদ কাদিয়ানি যে দাবি করে সে নবী, তাহলে তাকে আমরা কি বলবো?
কাফের।
কাফের। দ্বিতীয় নম্বর, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর হক রাখেন আমরা যেন দুরুদ পড়ি। সবাই দুরুদ পড়বো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই একটু বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পাঠ করবে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস, তিনি বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 10টি গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, ওই ব্যক্তিকে 10টি রহমত দান করবেন। এখানেই শেষ নয়, যে ব্যক্তি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়াতে সম্মান বাড়িয়ে দিবেন। তো 2 নম্বর বললাম। তৃতীয় নম্বর হচ্ছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। আমরা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করব। সুন্নত সম্পর্কে বিগত দিনে আমি অনেক বলেছি। আমরা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করব। রসুল বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করে, সে আমাকে ভালোবাসে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সংক্ষেপে বললাম, তো 3 নম্বর বললাম। 4 নম্বরটা হচ্ছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদা শানের মধ্যে যদি কেউ বেয়াদবি করে, তার সাথে জিহাদ করা। রসুল বলেন, "মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু", যে ব্যক্তি কোনো নবীকে নিয়ে কটূক্তি করলো, অবমাননা করলো, তাকেই হত্যা করো। তো আমরা যখনই আমার রসুলের উপর একটা চুল পরিমাণ, একটা জাররা পরিমাণ কোনো এই অবমাননা হবে, আমরা ইনশাআল্লাহ জিহাদের মাঠে বের হয়ে যাব। কেন? আমাদের থেকে ছোট ছিল এই ভারতে যেই একটা কি লিখেছিল, এই বই লিখেছিল, বইয়ের নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। যেই বইয়ের মধ্যে আমার রসুলের শানে, আমার রসুলের শানে বেয়াদবি করেছিল, সব থেকে বেশি কটূক্তি করেছিল। আর ওই খবর এক দুইটা চাওয়ালা দোকানের ছেলে শুনছে আর কি। চাওয়ালার দোকানের একটার নাম ছিল আহম্মদ, আর একটার নাম ছিল মুহাম্মদ। দুজন একই মায়ের সন্তান। একটার বয়স ছিল 21 বছর, আর একটার বয়স ছিল এই 17 বা 16 এরকম ধরা হয়েছে। তো আহম্মদ আর মুহাম্মদ নিউজের মধ্যে দেখছে যে ভারতের দিল্লিতে এই রঙ্গিলা রসুল নামে এক কবি বই লিখেছে, তাকে রাষ্ট্রীয়ভাবে এই পুরস্কৃত করা হবে। তো আহমদ আর মুহাম্মদ বলে, "এ রঙ্গিলা রসুলের মধ্যে কি লেখা আছে আমরা জানতে চাই।" তখন এই চার দোকানে মানুষ বসে, এই তাদের কাছ থেকে জানছে যে রঙ্গিলা রসুলের মধ্যে লেখা হয়েছে, আমার নবীকে নয় কবিয়া করলেন, আমার নবীকে নিয়ে যা কটূক্তি ছিল সবগুলো ওই বইয়ের মধ্যেই। কিন্তু ওই আহমদ আর মুহাম্মদ সহ্য করতে পারে না, তার মহাজনকে বলে, "মহাজন, আমাদেরকে 100 টাকা ধার দেন, 100 টাকা আমাদের মাইনে থেকে দেন, আর আজকের দিনের, কালকের দিনের জন্য আমাদেরকে ছুটি দেন।" এই ছুটি নিয়ে বাড়িতে আসছে। আসার পর মা জানে না, মাকে বলছে, "মা, আজকে আমরা তো," মা বলছে যে, "এত সকাল কেন তোমরা চলে আসলা?" বলে, "মা, আজকে সকাল চলে আসছি, আর ওই দিল্লিতে আমার নবীর শানে, আমার নবীর শানে কটূক্তি করেছে এক নাস্তিক, ওই নাস্তিকের জন্য, নাস্তিকের বিরুদ্ধে জিহাদে যাওয়ার জন্য আসছি। মা রেগে মেগে লাল হয়ে গেছে, আমি এমন সন্তান গর্ভে ধারণ করতে পারি না, যে সন্তান আমার রসুলকে নিয়ে কটূক্তি করার পরে ওই সন্তান আবার বাড়িতে কেন আসে? ওই জাহান্নামীকে হত্যা করে যেন জাহান্নামের কুকুর বানিয়ে দিয়ে বাড়িতে আসবা, তুমি কেন বাড়িতে আসলা? মা রাগান্বিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তারপরে ছেলেরা বলছে, মাগো, রাষ্ট্রীয়ভাবে তাকে পুরস্কৃত করা হবে, আমরা তাকে হত্যা করতে যাব, আমরা বেঁচে ফিরতে পারবো না, আমরা আসছি তোমার দুধের ঋণকে শোধ করতে। মা বলে, বাবা, তোদের কাছে আমার কোনো দুধের ঋণ নাই, তোমরা আর দাঁড়াইও না, এখনই যাও, গিয়ে ওই জাহান্নামীকে জাহান্নামের কুকুর হিসাবে কুকুর করে দাও, কতল করে। তো তারা চলে গেছে। চলে যাওয়ার পরে যখন সবাই তাকে পুরস্কার করে, ইন্ডিয়ার চল হচ্ছে যে তারা গামছা দেয় বা ফুলের মালা দেয়, তখন ফুলের মালা দিতেছে, সবার মালা দেওয়া শেষ, দুই ভাই দাঁড়াইছে, দাঁড়াইয়া বলে, দাঁড়ান, আমরাও একটু সম্মানী করতে চাই। তখন এক ভাই যাওয়ার পথে বলছে, ভাই, যখন তার কাছে যামু আমি বলবো নারায়ে তাকবীর, আর তুমি বলবো আল্লাহু আকবার বলেই তুমি তার এই ভিতর দিয়ে তলোয়ারটাকে ঢুকিয়ে দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দিবা। তো বলতে যাওয়ার যখন যাবে তখন বলছে, ভাই, আমরা দুই ভাই আহমদ আর মুহাম্মদ, আমাদের একটা দাবি, আমরাও তাকে পুরস্কৃত করতে চাই। তো পুরস্কৃত করতে একজন আসছে, আর আয়েশা এরকম চোখ দিয়ে ইশারা করছে, আরেক ভাই বলে নারায়ে তাকবীর, আর সাথে সাথেই এই মুহাম্মদ যেই ছেলেটা ছিল তার বুকের মধ্যে তলোয়ার দিয়ে কতল করে তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। তো ওই ভাই দুটিকে জেলখানায় নেওয়া হয়েছে। জেলখানার মধ্যে মা আসছে, আয়েশা বলে, বাবা, আমার হাতের শেষ লুকমাটা তোমরা খেয়ে নাও। বলে, মা, আমরা খাবার খেতে পারবো না, আমাদের পেট লোড হয়ে গেছে। মা বলে, কেমনে? বলে, আমাদের সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন আজকেই আসছিলেন, আর উনার নুরানি উনার মুবারক হাত দিয়ে আমাদেরকে খাওয়ার জান্নাতের খাবার খাওয়াইছেন, এর জন্য আমরা পেটে আর খাবার খাওয়া সম্ভব না। তাহলে আমাদের রসুলকে নিয়ে যারা কটূক্তি করব, আমরাও জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ। আর 5 নম্বরটা যেটা বলতে চাই সেটা হচ্ছে রসুলের ভালোবাসা, রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। মেশকাত শরীফের হাদিসে রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সে ততক্ষণ পর্যন্ত কেউ মুসলমান মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ছেলে, তার পিতা এবং সকল মানুষ থেকে আমি নবীকে যে বেশি না ভালোবাসবে ততক্ষণ কেউ মুমিন হতে পারবে না। তাহলে আমরা মুমিন হতে হলে, আমরা মুসলমান হতে হলে, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করতে হলে, শেষ নবীর উম্মত দাবি করতে হলে নিম্নে এই পাঁচটা বৈশিষ্ট্য আমাদের থাকা দরকার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পাঁচটা বৈশিষ্ট্যের আমল করার তৌফিক দান করেন, আর আমরা সবাই যেন আমল করতে পারি। সবাই বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল।